প্রিয় ছোট্ট বন্ধুরা, কোরআনে পাকে আল্লাহ পাক আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেছেন,
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
কানজুল ইমান থেকে অনুবাদ। নিশ্চয় তোমাদের নিকট তশরিফ আনায়ন করেছেন তোমাদের মধ্য থেকে ওই রসুল, যার নিকট তোমাদের কষ্টে পড়া কষ্টদায়ক, তোমাদের কল্যাণ অতিমাত্রায় কামনাকারী, মুসলমানদের উপর পূর্ণ দয়াদ্র এবং অনেক মেহেরবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের এত বেশি ভালোবাসেন। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের জন্য দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রেই সহজতা চান। একদিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন আর এত কাঁদলেন, এত কাঁদলেন যে আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করো তিনি কেন কান্না করছেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং জিজ্ঞেস করলেন। তখন নবী আলাইহিস সালাম বললেন, আমি আমার উম্মতের জন্য কাঁদছি, আমি চাই আল্লাহ যেন সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক বললেন, আমি আপনাকে আপনার উম্মতের ব্যাপারে রাজি করে দেব, আপনাকে চিন্তিত করব না।